এই মুহূর্তে চলে আসলাম আজকে নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে, এবং আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি লেহেঙ্গার কালেকশন দেখান। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে লেহেঙ্গাগুলো দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মজুরির দামে, মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর এই লেহেঙ্গার কালেকশনগুলো। যারা পার্টি লেহেঙ্গার কালেকশন নিতে চান রিজনেবল প্রাইসের মধ্যে, যেগুলো চার হাজার পাঁচ হাজার টাকার লেহেঙ্গাগুলো আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা অফারে। ফার্স্ট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ রেড কালার, সিঁদুর লালের মধ্যে। সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন জারদৌসি জরির কাজ করা, অল বডিটার মধ্যে জারদৌসি জরির কাজ। নিচের প্যানেলটা দেখেন পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে এক্সট্রাভাবে can can set up করা থাকবে থ্রি পারের। এবং টপসের প্যানেলটা আমি এটা একটা টপসের প্যানেল দেখাই, প্রত্যেকটা লেহেঙ্গার টপস থাকবে খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে টপসের প্যানেল, এটা হচ্ছে টপসের প্যানেল এবং দোপাট্টা কত সুন্দর। এবং এই যে টপসের প্যানেলটার মধ্যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা এবং দোপাট্টা হচ্ছে নেটের মধ্যে দোপাট্টা পাবেন। এই যেটা দোপাট্টা অনেক সুন্দর এবং অনেক বড় দোপাট্টা। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছে মাত্র দুই হাজার টাকা। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো যে আমাদের এই রিজনেবল প্রাইসের মধ্যে লেহেঙ্গার প্রচুর কালেকশন আছে। জাস্ট আমি এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা গোল্ডেন কালারের মধ্যে দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করা, কপার জরির কাজ করা এবং সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, মাত্র দুই হাজার টাকা দিচ্ছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, মিনাকারি সুতার কাজ প্লাস এখানে কপার জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা। পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে লেহেঙ্গাটার মধ্যে। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা, মাত্র দুই হাজার টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো, মাত্র দুই হাজার টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আসতে হবে। যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমাদের কিন্তু বিয়ের পর্যাপ্ত পরিমাণে লেহেঙ্গার কালেকশন আছে, ইভেন শাড়ির কালেকশন আছে আমাদের শোরুমে। এটার কালারটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ পেস্তা গ্রিন টাইপের একটা কালার। এটা পেস্তা গ্রিন কালারের মধ্যে। ওপরের প্যানেলটা যেমন কাজ, নিচের প্যানেলটা যেটা পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি, ইভেন এখানে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। মাত্র দুই হাজার টাকায় মজুরি দামে দিচ্ছি আমরা এই লেহেঙ্গাগুলো। প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন আছে। যারা এই কালেকশনগুলো নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর কি আছে ডিজাইন? জরির কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। প্রত্যেকটা লেহেঙ্গা গর্জিয়াস এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি, পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি। নিজের প্যানেল দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া রিজনেবল প্রাইসের মধ্যে লেহেঙ্গা দেখান। আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে প্রচুর লেহেঙ্গার কালেকশন চলে আসছে মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো। তো অবশ্যই ঝটপট চলে আসবেন শোরুমে, অথবা আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা শুধুমাত্র দুই হাজার টাকার এই লেহেঙ্গার মধ্যে সীমাবদ্ধ না, এই শোরুমটার মধ্যে দেখেন এই পাশটার মধ্যে ভেলভেটের প্রচুর পরিমাণ।